الذي أحسن كل شيء خلقه وبدأ خلق الإنسان.
nabinagartitastv, সত্যের পক্ষে সবসময়।
বাঞ্ছারামপুরে কোরআন প্রতিযোগিতায় আলেমদের পদচারণায় মুখরিত পুরো এলাকা। উৎসবমুখর পরিবেশে প্রথমবারের মতো ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরে অনুষ্ঠিত হয়েছে জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতা ২০২৫। শনিবার রাত পর্যন্ত বাঞ্ছারামপুর উপজেলার দরিকান্দি ইউনিয়নের ইমামনগর জামিয়া ইসলামিয়া কওমি মাদ্রাসার উদ্যোগে অনুষ্ঠিত হয় এই কোরআন প্রতিযোগিতা। এতে অংশগ্রহণকারীদের মধ্য থেকে বিজয়ীদেরকে নগদ অর্থসহ ক্রেস্ট ও সনদপত্র প্রদান করা হয়। এই প্রতিযোগিতায় দেশের বিভিন্ন জেলা ও উপজেলা পর্যায় থেকে জোন ভিত্তিক ১২ শতাধিক হাফেজ, মাওলানা, মুফতি ও মাদ্রাসার ছাত্ররা অংশগ্রহণ করেন। তিনটি গ্রুপে ভাগ করে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এছাড়াও উপজেলা ও জেলা পর্যায়েও পুরস্কার প্রদান করা হয়। হাফেজ, মাওলানা, মুফতি, মাদ্রাসার ছাত্র ও ধর্মপ্রাণ মুসল্লিদের পদচারণায় মুখরিত হয়ে ওঠে অনুষ্ঠানস্থল। মাদ্রাসার প্রতিষ্ঠাতা সভাপতি বিশিষ্ট সমাজসেবক ও দানবীর আব্দুস সাত্তারের সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হুফাজুল কোরআন ফাউন্ডেশন বাংলাদেশের সভাপতি উস্তাজুল হুফাজ শায়েখ কারি আব্দুল হক। বিশেষ অতিথি ছিলেন শায়েখ কারি নাজমুল হাসান। পবিত্র এই কোরআন প্রতিযোগিতা অনুষ্ঠানটি দেখতে অনুষ্ঠানস্থলে প্রায় ৫,০০০ ধর্মপ্রাণ মুসল্লি উপস্থিত ছিলেন। নিউজ desk, nabinagartitastv।
ওয়াকফকৃত মাদ্রাসা, এটি একটি ওয়াকফকৃত জায়গায় প্রতিষ্ঠিত মাদ্রাসা। এইরকম মাদ্রাসা সচরাচর খুবই কম পাওয়া যায়। ইনশাআল্লাহ আমরা আগামীতে এরকম অনুষ্ঠানকে কেন্দ্র করে আরো বড় সড়ো করে করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই প্রত্যাশা নিয়ে আগামীতে এই প্রত্যাশা নিয়ে ইনশাআল্লাহ অপেক্ষায় আছি। ইনশাআল্লাহ বড় করে এরকম অনুষ্ঠান উপহার দিব জাতিকে ইনশাআল্লাহ।
أم يقولون افتراه.
না, 1 2 4 নম্বরটা পড়ো। আমি ইয়াকুলুনা ইফতারাহ।
أعوذ بالله من الشيطان.
বিসমিল্লাহির রহমানির রহিম।
বলে মা যদি মোর যাই গো চলে, না খাইল কে রাখবে আর খোকা বলে, মা যদি মোর যাই গো কোথাও যায়, মায়ের মন কাঁদিতে রয় কোকো কি নয়ন বৈরা মাইরে দেখি ও গ্রামবাসী, ও মাইরে দেখি সাদা কাপড় পরে মাইরে দেখি, একটু দাঁড়াও মাইরে দেখি।
সারা বেলা জারুদার রোজার কিনারে কেটে যাবে দিন আমার। আমার স্বপ্ন যদি হয় গো পূরণ, আমি হব মদিনার সারা বেলা জারুদার রোজার কিনারে।
আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স, স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন Nabinagar, Brahmanbaria.
Health view general হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার আধুনিক যন্ত্রপাতি দ্বারা সঠিক রোগ নির্ণয়ের মাধ্যমে উন্নত চিকিৎসার এক বিশ্বস্ততার নাম। শিবপুর বাজার, নবীনগর, Brahmanbaria।
Nabinagar Titas TV, সত্যের পক্ষে সবসময়।